Come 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 come. Guys দেখছো, গাইস দেখছো, ও কিন্তু ওঠার খুব চেষ্টা করছে। Beast come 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 come. এবং এতটা বড় এরিয়া, ও কিন্তু আমার কমেন্টে উঠে আসলো। শেয়ার করি কারণ অলরেডি আমার টাইমিং হয়ে গেছে আমার পাপ্পিকে ট্রেনিং করানোর নেক্সট ডেট, এবং আমাদের এখন টাইমিং হয়ে গেছে, আমাদের পাপ্পিকে ট্রেনিং করাবো। এবং দেখছো ও কিন্তু ওখানটায় বসে ল্যাদ খাচ্ছে এবং অলরেডি কিন্তু আমাদের টাইমিং হয়ে গেছে। যাই হোক, এবং তোমাদেরকে শেয়ার করব আজকে আমি কিভাবে ট্রেনিং করাবো। তার আগে একটা জিনিস শেয়ার করি গাইজ, তোমাদের এর আগেই বলেছি সবেমাত্র দু তিন দিন হয়েছে আমাদের পাপ্পির, এবং কতটা ট্রেনিং হয়েছে এর আগে একটা ভিডিওতে কম বেশি শেয়ার করেছি। আপাতত সিট বা ইট এগুলো কম বেশি শিখেছে বা ডাকলে আসে সেগুলো শিখেছে। যাই হোক, আমরা আজকের এই রয়্যাল ক্যানেনের, আজকে বলে না, আমি এটাই আপাতত ইউজ করছি এবং এটাই হচ্ছে ডগ ফুড, আমি আপাতত এটাই ইউজ করছি এবং এটাই হচ্ছে আজকের ওদের খাবারের জন্য আমি ট্রিট হিসাবে ব্যবহার করব। যাই হোক, তো এখানটায় আমার একটা বক্সের ভিতরে আমি কিছু ফুড নিয়ে নিচ্ছি, কিছু ট্রিট নিয়ে নিচ্ছি এবং এটাই পকেটে রাখবো এবং ওকে ট্রিট করব এবং ওকে ট্রেনিংয়ের সাথে সাথে ট্রিট করব, দেখবো কেমন কাজ হয়। তো গাইজ দেখছো আপাতত শোয়া আছে, আমি শুধু একটা ডাক দেবো, দেখবে ও আমার কাছে চলে আসবে। একটু আমার সাথে দূরে চলো, ও কিন্তু এখনো শোয়া আছে ওখানটায়, একটু দেখে নাও, একটু দেখে নাও, ওখানটায় শোয়া আছে। আমি জাস্ট ডাকবো, ও কিন্তু চলে আসবে। Beast, Beast, come here, come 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 come, Beast come, Beast come, Beast come. Guys দেখছো ও কিন্তু চলে এসছে, কতটা ready. Beast come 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 come, no come come, sit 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 sit, good boy, get it get it get it. Guys দেখলে এখন আমাদের কিন্তু অলরেডি ডগ অলমোস্ট রেডি। আমরা এখন ডাকছি, একবারে আসছে। ও কিন্তু শুয়ে লেত খাচ্ছিল, কিন্তু আমরা ডাকলাম, একবারে ও আসলো। একবারে আসার পরে ওকে বসার কমেন্ট দিলাম এবং বসার কমেন্টের পরে ও বসলো, দেন ওকে কিন্তু ট্রিট করলাম এবং ও এখন আবার কিন্তু লেত খাচ্ছে। ভালো করে দেখছো। তবে এই যে ল্যাদ খাচ্ছে, এক্ষুনি কিন্তু ওকে একটা হার্ডওয়ার্ক করাবো, কারণ আমার বাড়ি অলমোস্ট দু থেকে তিনতলা, আমি একা একা উপরে যাব এবং দেখবো আমার সাথে সাথে আমার কমেন্ট শুনে শুনে আসে নাকি। তোমরা ওর পিছনেই থাকবে এবং পিছন থেকে দেখবে আমি কিভাবে ট্রিট করি বা কিভাবে ট্রেনিং করাই। Beast come, Beast come, Beast come, Beast come, sit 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 sit, good boy, get it, good boy. এবং গাইজ প্রত্যেকবার কমেন্টের পরে আমরা ছোট করে ট্রিট দিচ্ছি এবং গুড বয় বলে ওকে কিন্তু আদর করছি। এবার গাইজ ধীরে ধীরে কিন্তু আমরা পুরো সিঁড়ির আমরা ধীরে ধীরে কিন্তু উপরে যাব। বিস্ট কাম, এবং আমাদের এটা একতলার উপরে যাচ্ছি। Beast come, Beast, Beast come, Beast come, come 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 come, Beast come.
গাইজ ও ভয় পাচ্ছে যেহেতু এতটা উঁচু জায়গা, তবুও ও কিন্তু আসবে যেহেতু কমেন্ট করছি, কারণ এর আগে যতবার কমেন্ট করেছি ও কিন্তু এসছে। যাই হোক ভয় পাচ্ছে, ওকে এখানটা একবার ট্রিট করে আমরা কিন্তু তারপরে একে এখান থেকে উপরে নেবো। Sit sit sit, good boy, eat, get it get it get it, good boy. সবে এখনো বাচ্চা, মাত্র পঞ্চান্ন ছাপ্পান্ন দিন বয়স, তার মধ্যেই এতটা রেডি হয়ে গেছে। এবং যাই হোক বুঝতেই পারছো তোমরা কতটা উঁচু, তবুও ও কিন্তু উঠবে আমার সাথে, কারণ এর আগে অলরেডি আমাদের ট্রেনিংয়ে হয়েছে এবং ও কিন্তু অলরেডি উঠেছে। যাই হোক, এবং খুব ফুর্তিলা ব্রিড এটা, এবং শুধু এই ফুর্তিলা ব্রিডের কারণে কিন্তু আমি এটা কিন্তু কলকাতার থেকে পারচেস করিনি, এটা কিন্তু আমি পাঞ্জাব থেকে পারচেস করেছি। যাই হোক নেমে যাচ্ছে, ভয় আবার নেমে যাচ্ছে। Beast beast Beast, no no no, Beast, come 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 come, very good very good very good, well done well done well done, come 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 come, very good, sit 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 sit, get it, good boy good boy good boy. Beast come, Beast come, Beast come, come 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 come, Beast come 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 come. Guys দেখছো, গাইস দেখছো, ও কিন্তু ওঠার খুব চেষ্টা করছে। Beast come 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 come. এবং এতটা বড় এরিয়া, ও কিন্তু আমার কমেন্টে উঠে আসলো। গাইজ কষ্ট হয়ে গেছে ওর, এবং ওকে একটা ট্রিট দেবো হালকা। Beast sit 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 sit, good boy, get it get it, good boy. Guys দেখছো ও কিন্তু আমার প্রত্যেকটা কমেন্ট শুনছে। বিস্ট কাম। এবং সবে মাত্র গাইজ আমাদের তিন থেকে চার দিন আমরা সময় কাটিয়েছি, তার মধ্যে কিন্তু গাইজ এতটা ও কিন্তু রেডি। এবং যাই হোক এখনো আমাদের প্রচুর ট্রেনিং বাকি আছে, সেগুলো সময়ের সাথে সাথে আমরা অবশ্যই শেয়ার করব। তো দেখছো গাইজ ও কিন্তু বেশ ফুর্তিলা, এবং একটু দেখাচ্ছি ও যখন খেলা করে তখন কিরকম ফুর্তিলাভাবে খেলা করে। Beast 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 Beast. যাই হোক এখন ও এটা নিয়ে নাড়াচাড়া করছে না যদিও বা, যাই হোক কয়েকদিনের মধ্যে ট্রেনিংয়ের মধ্যে সেগুলো শেয়ার করব, কারণ এটা সবসময় করে না, মাঝে মধ্যেই ও যখন কোনো জিনিস পায়, সেটা কাপড় হোক বা যে কোনো খেলার বল হোক, তখন সেগুলো নিয়েও কিন্তু খুব খেলাধুলা করে। তো যাই হোক এখন হয়তো এতটা উঠেছে, কষ্ট হয়ে গেছে, তার জন্য হয়তো ও কিন্তু এটা নিয়ে খেলা করলো না। তবুও দেখো ওর খিদে পেয়েছে, ও কিন্তু আমার আঙুলের দিকে, আমার ফিঙ্গার কিন্তু ফলো করছে, দেখছো ভালো করে দেখো, এখানটায় ভালো করে ফোকাস করবে, ওর কিন্তু ফোকাস আমার কিন্তু হাতে, ওর ফোকাস কিন্তু আমার হাতে, ভালো করে দেখছো, ভালো করে দেখছো। তবে গাইজ একটা জিনিস এখনো আমরা একটা সেই লেভেলটা অ্যাচিভ করতে পারিনি, যেহেতু তিন দিন হয়েছে, কারণ এরকমও রয়েছে কুকুর ডগি আমি দেখেছি যে তারা যতক্ষণ খাবার দিয়ে যতক্ষণ না বলবে ততক্ষণ খায় না, কিন্তু এখনও আমাদের সেই ট্রেনিং হয়নি। সুতরাং এখন আমি খাবার দিলেও খাবে, আমি যতই নো নো কমেন্ট করি তবুও খাবে। এবং ওর কষ্ট হয়ে গেছে, দেখছো গাইজ এখানটায় একটু দেখে নাও, ওর কষ্ট হয়ে গেছে উঠে, এবং যার জন্য ও কিন্তু শুয়ে পড়েছে, ল্যাদ খাচ্ছে।
এবং গরম লেগেছে হয়তো, যার জন্য টাইলসের উপরে ওরকমভাবে শুয়ে পড়েছে। Beast come, Beast come, Beast come, come, Beast come, very good, sit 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 sit, good boy, sit, get it get it get it get it get it, good boy. Guys দেখছো কতটা সুন্দর রেডি হয়েছে, good boy, good boy, good boy. এখনো আমাদের বেশ ট্রেনিং পিরিয়ড চলবে, কারণ সবেমাত্র আমরা তিন দিন কাটিয়েছি। তিন দিনে আমরা শুধু শুধুমাত্র ওকে আমরা শিখিয়েছি ওর নাম, এবং বাই the way guys ওর একটা খুব সুন্দর নাম রেখেছি, এতক্ষণ তোমরা শুনলে, আমরা ওর নাম রেখেছি বিস্ট। এবং এখন হয়তো এরকম ছোটোখাটো আছে, বিস্টের মতো লাগছে না, তবে আমরা যেই খাবার ওকে খাওয়াচ্ছি অবশ্যই কস্টলি প্রোডাক্ট, এবং তার সাথে যত ধীরে ধীরে বড় হবে ও সত্যি দেখতে পুরো বিস্টের মতোই হবে, এবং যার জন্য নাম আমরা দিয়েছি বিস্ট। এবং অলরেডি আমরা তিন দিন কাটিয়েছি, এবং তিন দিনের মধ্যে ও ও যেগুলো শিখেছে ওর নাম ধরে ডাকলে ও সাড়া দিচ্ছে, এবং তার সাথে তার সাথে ও যখনই আমরা বলছি যে কাম কাম কাম, মানে আমাদের কাছে এসো, তখন ও আমাদের কাছে আসছে। তারপরে যখন ওকে সিট বলছি সিট করছে, এবং খাবার দেওয়ার সময় ইম্পর্টেন্ট ট্রিট দেওয়ার সময় আমরা কিন্তু গেট it বলে ট্রিটটা দিচ্ছি। এই গেট it বলার কারণ কি গাইজ? কারণ পরবর্তীকালে যখনই আমরা খাবার নিয়ে আসবো, যখনই বলবো গেট it তখনই যেন খায়, এবং গেট it যতক্ষণ না বলবো ততক্ষণ ততক্ষণ যেন না খায়, যার জন্য আমরা এখন থেকেই প্র্যাকটিস করছি গেট it. এবং সবেমাত্র আমাদের নতুন চ্যানেলে এই ডগি পাপ্পির উপর আমরা ভিডিও নিয়ে আসছি, একটা দুটো ভিডিও হয়তো পোস্ট করা হচ্ছে, এবং যত আমাদের দিন যাবে আরও ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করব। কি খাওয়াই, সকালের ডায়েট কি, দুপুরের ডায়েট কি, রাতের ডায়েট কি, আমরা কিভাবে ওকে ট্রেনিং করাই, প্রত্যেকটা জিনিস এরপরে ধীরে ধীরে তোমাদেরকে শেয়ার করব। তো গাইজ যাই হোক, একটা ছোট্ট ব্লগের মাধ্যমে শেয়ার করলাম কিভাবে আমরা আমাদের পাপ্পিকে আমরা ট্রেনিং করাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট পরবর্তী আরও ট্রেনিংয়ের ট্রেনিংয়ের উপর নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।